যারা ফেসবুকে থাকেন বা যারা ফেসবুক স্ক্রল করেন, প্রতিনিয়ত ফেসবুকে থাকেন, তাদের একটা লক্ষণীয় বিষয় হচ্ছে তারা অবশ্যই খেয়াল করে থাকবেন, ইদানিং শুধু সামনে আসছে হারানো বিজ্ঞপ্তি। যখনই আপনি ফেসবুক স্ক্রল করবেন একটা না একটা হারানো বিজ্ঞপ্তি থাকবে, হারানো বিজ্ঞপ্তি, হারানো বিজ্ঞপ্তি, হারানো বিজ্ঞপ্তি। এই হারানো বিজ্ঞপ্তির মধ্যে অধিকাংশ ছাত্র হলো বা শিশু বাচ্চা হলো কওমি মাদারিসের। আপনাদের কাছে বিষয়টা সাধারণ মনে হলেও এটা সাধারণ কোনো বিষয় নয়। যত হারানো বিজ্ঞপ্তি আপনি দেখেন না কেন, প্রায় প্রত্যেকটা হারানো বিজ্ঞপ্তি কওমি মাদারিসদের সন্তানদের। হ্যাঁ, আমি এটা মানি যে কওমি মাদ্রাসার ছাত্ররা একটু চঞ্চল টাইপের, বা পড়ার চাপ বা আসাতিজা কেরামদের চাপের কারণে অনেকে মাদ্রাসা থেকে চলে যায় বা মাদ্রাসা থেকে পলায়ন করে, এটা মানি। তবে এত দুদিন পরে পরেই, একদিনে তিনজন চারজন, দুদিন পরে পরেই একজন হারানো বিজ্ঞপ্তি, হারানো বিজ্ঞপ্তি, এর কারণ কি? আমার ছোট্ট মেধায় যা ধরে যে এটা অবশ্যই একটা চক্রের কারসাজি। এই চক্রটা চায় যে কোনো সন্তানকে তার মা বাবা কওমি মাদ্রাসায় না পাঠাক, মানুষের যে যাতে একটা ধারণা সৃষ্টি হয় যে কওমি মাদ্রাসায় ছাত্ররা গেলে এই ছাত্ররা আহ নিখোঁজ হয়, এই ছাত্ররা পলায়ন করে। এই ডর ভয়ে যাতে মা বাবারা তাদের সন্তানদেরকে কওমি মাদ্রাসায় না পাঠায়, এই জন্য একটা চক্র কাজ করতেছে। নয়তো এত ছাত্ররা হারানো বিজ্ঞপ্তি, এত ছাত্র কোথায় যায়? এই ছাত্রগুলার হারানো কারণটা কি? অবশ্যই এটা একটা চক্রের কাজ, যারা চায় না যে তাদের মা বাবারা এই সন্তানদেরকে কওমি মাদ্রাসার মধ্যে দিক, কওমি মাদারিসের মধ্যে পড়ালেখা করে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলুক। এই জন্য আমাদের যারা মুরব্বী আছেন, আমাদের যারা আমাদের অভিভাবক আছেন, তাদের কাছে আমাদের দাবি থাকবে যে আপনারা এই বিষয়টা তদন্ত করেন। অবশ্যই এখানে কোনো বাতিল ফেরকার, অবশ্যই এখানের মধ্যে কোনো অসাধু চক্রের কারসাজি রয়েছে, যারা এই কওমি মাদারিস থেকে ছাত্রদেরকে আলাদা করতে চায়, কওমি মাদ্রাসার প্রতি অভিভাবকের অনীহা নিয়ে আসতে চায়। এই জন্য আমার আকুল আবেদন থাকবে, যারা আমাদের অভিভাবক আছেন, যারা আমাদের মুরব্বী আছেন, বেফাক বলেন, হেফাজত ইসলাম বলেন, যারা আমাদের উপরে আছেন, আপনারা এই বিষয় নিয়ে তদন্ত করেন যে এই মাদ্রাসার ছাত্ররা যায় তো যায় কোথায়, কেন যায়, এগুলো তদন্ত করার দরকার।